ওয়াও, ইউএস বাংলার ল্যান্ডিং এবং সেন্ট্রাল এয়ারলাইন্সের টেক অফ। চলুন দেখি ভিডিওটি। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন দূরে একটি সেন্ট্রাল এয়ারলাইন্স চায়না বিমান দাঁড়িয়ে আছে এবং সেই বিমানের পাশ থেকে আরেকটি বিমান উপরে ল্যান্ড করবে। সেটি হচ্ছে আমাদের দেশের ইউএস বাংলা এয়ারলাইন্সের মডেলের একটি বিমান, এটিআর মডেলের একটি বিমান। সেই বিমানটি এখন ল্যান্ড করবে, আপনারা দেখতে থাকুন। এবং পরবর্তীতে যে বিমানটি টেক অফ করবে সেটি হচ্ছে চায়না সেন্ট্রাল এয়ারলাইন্স, সেটিও আপনাদেরকে দেখাবো। আশা করি না টেনে ফুল ভিডিওটি দেখবেন। Wow, so beautiful. মূলত এই চায়না সেন্ট্রাল যে এয়ারলাইন্সটি হোল্ডিং পয়েন্টে দাঁড়িয়ে আছে, এটি মূলত এই ইউএস বাংলা ল্যান্ডিংয়ের করার জন্যই সে ওয়েট করতেছে। তা না হলে এই বিমানটি এতক্ষণে টেক অফ করতো। কেননা কোনো বিমান যদি ফাইনালে থাকে, অর্থাৎ ল্যান্ডিং ফাইনালে থাকে, তখন টেক অফের যে বিমানগুলো তাদেরকে হোল্ডিংয়ে রাখা হয় যাতে কোনো বিপদ আপদ না হয়। তাই এখন যে বিমানটি টেক অফ করবে সেটি হচ্ছে চায়না সেন্ট্রাল এয়ারলাইন্স। এই বিমানটি হলো চীনের একটি কার্গো এয়ারলাইন্স, যা মূলত এয়ার লজিস্টিক্যাল সেবা প্রদান করে। এর হেডকোয়ার্টার বর্তমানে হাইকোতে অবস্থিত এবং এটি চীনা ঝাংঝো এয়ারলাইন্স নামেও পরিচিত। এটি চায়না লংহাও সেন্ট্রাল এয়ারলাইন্স থেকে আলাদা। এই বিমানটি বাংলাদেশের বিভিন্ন কাঁচামাল, বাণিজ্যিক ও শিল্প কলকারখানার মালামাল বহন করে থাকে এবং এর ফলে বাংলাদেশ চীনের দু দেশের মধ্যে বাণিজ্যিক ব্যবস্থা অত্যন্ত ভালো হয়ে ওঠে। এই বিমানটি সরাসরি বাংলাদেশের ফ্লাইট চালু করে আসছে দীর্ঘদিন থেকেই। সেই বিমানটি এখন টেক অফ করবে। মূলত চায়না নর্দার্ন, চায়না সাউদার্ন এগুলো বিমান থেকে বিমানটি একদমই আলাদা। বিমানটি এখন টেক অফ করবে। সুন্দর একটি সিন যা আপনাদেরকে মনমুগ্ধ করবে। এই বিমানটি wow, so nice take off. মূলত আমি অনেক দূরে দাঁড়িয়ে ভিডিওটি করতেছি, তাই হয়তো ক্লিয়ার বোঝা যাচ্ছে না, তবুও যতটুকু পারি আপনাদেরকে একটু ভালো দেখানোর চেষ্টা। সো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।